দিতে পারে। অবৈধ সম্পর্ক অনেক সময় একটা ভালো সংসারের, সুন্দর গোছানো সংসারের ইতি টানতে পারে। দেখুন, শুক্র হচ্ছে যাবতীয় প্রেম কাম এই জাতীয় বিষয়ের কারক গ্রহ হচ্ছে শুক্র। এবার শুক্র যদি পাপপীড়িত হয় তাহলে অনেক সময় দেখা যায় যে জীবনে অবৈধ সম্পর্ক আসে, এবং যখনই আপনি দেখবেন কারো জীবনে অবৈধ সম্পর্ক আসছে সেখানে কিন্তু শুক্রের ভূমিকাটা বিশাল বেশি। কতগুলো কানেকশন আমি বলবো, যেমন শুক্রের সঙ্গে মঙ্গলের কানেকশন অসম্ভব অপোজিট সেক্সের আকর্ষণ নিয়ে আসে। শুক্রের সঙ্গে রাহুর কানেকশন, শুক্রের সঙ্গে কেতুর কানেকশন, শুক্রের সঙ্গে কেতুর কানেকশন সবসময় একটা গুপ্ত প্রেম, অবৈধ কিছু, মানে যেটা কোনোদিনই দিনের আলোয় যেটাকে যেটাকে প্রকাশ্যে নিয়ে আসা যাবে না, এরম কোনো সম্পর্কের দিকে সব সময় শুক্র নিয়ে যায়। যাবতীয় প্রেম প্রীতির কারক গ্রহ হচ্ছে শুক্র। তো এই যে আমরা যখন দেখছি যে কেউ কোনো ভুলভাল সম্পর্কে জড়াচ্ছে, এখন দেখা ছোটরাও হামেশা ভুলভাল সম্পর্কে জড়াচ্ছে, বড়রাও জড়াচ্ছে, বিয়ে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তারপরেও অন্য কেউ হয়তো কোনো পুরুষের সাথে, কেউ হয়তো কোনো মহিলার সাথে আবার কোনো অবৈধ সম্পর্কে জড়াচ্ছে, এই সব কিছুর কারক গ্রহ কিন্তু শুক্র। শুক্রের কারণেই, শুক্রের জন্যই কিন্তু এই সমস্ত সম্পর্ক যেগুলো অনভিপ্রেত বা অনুচিত, সেই সম্পর্কগুলো কিন্তু গড়ে ওঠে। শুক্রের সঙ্গে রাহু কেতু থাকলে তো কথাই নেই, অতিরিক্ত বেশি অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ আসে এবং সেখান থেকে কিন্তু নানাবিধ গণ্ডগোল শুরু হয়। আমি আপনাদের একটা কথা বলবো, দেখুন অনেক মানুষ আছেন যারা হয়তো অবিবাহিত কিন্তু তারা একাধিক রিলেশনে জড়িত। আবার অনেক মানুষ আছেন যারা বিবাহিত, সন্তান আছে, সব কিছু আছে, সাজানো সংসার, তারপরও তারা এমন সমস্ত রিলেশনে, অনভিপ্রেত রিলেশনে, অবাঞ্ছিত রিলেশনে এমনভাবে জড়িয়ে যাচ্ছেন যার ফলে সেখান থেকে বেরোনোটা মুশকিল হয়ে যাচ্ছে। অনেকের আবার থাকে বহুগামিতা, একাধিক জনের সঙ্গে রিলেশন, এরকমও আছে, পুরুষও আছে নারীও আছে, যাদের একজনের মানে একজন নারীর সঙ্গে হয়তো দেখা যাচ্ছে তিন চারটে পুরুষের সম্পর্ক, বা একজন পুরুষের সঙ্গে চার পাঁচটা নারীর সম্পর্ক, এরকম বহু ঘটনা দেখা যায়।
বহু।
অ্যাকচুয়ালি টোটাল এই বিষয়টার কারক গ্রহ প্রেম কাম, এই টোটাল বিষয়টার কারক গ্রহ কিন্তু শুক্র। শুক্রের সঙ্গে যদি মঙ্গলের কানেকশন হয় সেটাও কিন্তু অপোজিট সেক্সের প্রতি অত্যন্ত আকর্ষণ টানে। শুক্রের সঙ্গে রাহু কেতুর কানেকশন সবসময় একটা অবৈধ সম্পর্ক, গুপ্ত সম্পর্ক, গুপ্ত রিলেশন, যেটা দিনের আলোয় প্রকাশ করা যাবে না, এই জিনিসটা সবসময় করে। দেখুন আমি এটা এবং এগুলো আজকাল খুব আকছার দেখা যাচ্ছে, মানে খুবই দেখা যাচ্ছে। আমি চেম্বারেও সারাক্ষণ এই ধরনের সমস্যা প্রায়শই শুনে থাকি। বহুগামিতা ব্যাপারটা, যে একজনের প্রসঙ্গে রিলেশন, প্রেম, বিবাহ এটাতে সন্তুষ্ট নয়, একাধিক জন চাই, এই যে ব্যাপারটা বহুগামিতা, বহু জনকে বহু জনের প্রতি চাহিদা অনেক নারীরও আছে, অনেক পুরুষেরও আছে, কিন্তু আলটিমেট এটা তো সমাজের জন্য ভালো নয়, ক্ষতিকারক। কেননা একজন একজনকে বিয়ে করেছে, তারা পরস্পর একসঙ্গে থাকবো বলে সংসারে অঙ্গীকার করেছে, কিন্তু পরবর্তীতে সেই সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। কেননা স্বামী বা স্ত্রী যেই একাধিক সম্পর্কে জড়াক বা অনভিপ্রেত সম্পর্কে জড়াক, সেটা কাম্য নয়, যার ফলে কিন্তু বিবাহিত জীবন নষ্ট হওয়া, দাম্পত্য জীবন নষ্ট হওয়া, ডিভোর্স হওয়া, সন্তানদের ক্ষতি হওয়া, নানান রকম সমস্যা। সন্তানরাও তো এর জন্য যথেষ্ট পরিমাণ সাফার করে, যথেষ্ট পরিমাণ।
একদম। আপনি আপনি একদিন গল্প করেছিলেন যে একটি ঠাকুমা তার নাতিকে নিয়ে এসেছে, যে তার ছেলে মারা গেছে বা ছেলে এবং ছেলের বউ ডিভোর্স হয়ে গেছে, কিছু একটা হবে, মানে দুজনেই আবার নতুন করে সংসার করেছে, ঠাকুমা নাতিকে নিয়ে অসহায় এখন।
হ্যাঁ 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 হুম, কিছু একটা, হ্যাঁ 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 হ্যাঁ। আর একজন ঠাকুমার, হ্যাঁ, ভীষণ খারাপ লেগেছিল, হ্যাঁ ভীষণ খারাপ লেগেছিল।
আপনি বলছিলেন যে পাঁচ বছরের বাচ্চা মুখটা দেখে আপনি বলছিলেন যে আমার এত মন খারাপ লাগছিল।
তো এই ধরনের ব্যাপারগুলো হামেশা দেখা যায়। দেখুন, এ আর আরও দুটো গ্রহের কথা আমি বলবো, সেই দুটো গ্রহ হচ্ছে বুধ এবং বৃহস্পতি। বুধ হচ্ছে যাবতীয় কাণ্ডজ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে যাবতীয় তত্ত্বজ্ঞানের কারক গ্রহ। কোনো জাতক জাতিকার horoscope এ যদি বুধ বলবান হয়, সে যদি ভুল রিলেশনে জড়ায়, ভুল পথে যায়, ভুল সম্পর্কে জড়ায়, এবং আজকালকার দিনে যেটা হয়েছে অনেক সময় লেসবিয়ানিজম, সমকামিতা, এগুলোও এখন আজকালকার দিনে হামেশাই হামেশাই দেখা যাচ্ছে, হামেশাই দেখা যাচ্ছে।
একদম ভীষণ ভীষণ।
তো আমি একটা কথাই বলবো, এই যে যাবতীয় মানে যে সম্পর্কটাকে দিনের আলোয় আনা যাবে না, যে সম্পর্কটাকে কোনো পরিচয় দেওয়া যাবে না, আমার মনে হয় সেই সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো। আমি যেটা বলবো সেটা হচ্ছে এইখানে কিন্তু এই সম্পর্কজনিত বিষয়ে যারা সাহায্য করে যে দুটি গ্রহ, তারা হচ্ছে বুধ এবং বৃহস্পতি। horoscope এ বুধ যদি খুব স্ট্রং পজিশনে থাকে, বুধ হচ্ছে কাণ্ডজ্ঞানের কারক গ্রহ। যদি সেই জাতক বা সেই জাতিকা ভুল পথেও যায়, সে কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে নিজের ভুল সংশোধন করে আবার তার সঠিক লাইফে ফিরে আসতে পারে। একই কথা প্রযোজ্য বৃহস্পতির ক্ষেত্রে। horoscope এ বৃহস্পতি যদি ভালো পজিশনে থাকে, তাহলে যত ভুল কাজই সে করুক না কেন, সে হয়তো ভুল সম্পর্কে জড়িয়েছে, ভুল রিলেশনে জড়িয়েছে, ভুল ভাল বিষয়ে জড়িয়েছে, তারপরও একাধিক জনের সঙ্গে তার রিলেশন রয়েছে, কিন্তু সেখান থেকেও সে বেরিয়ে আসতে পারে। সেটা হচ্ছে বৃহস্পতি যদি, বৃহস্পতি এবং বুধ, একজন কাণ্ডজ্ঞান, একজন তত্ত্বজ্ঞান, এরা কিন্তু এদেরকে যদি ঠিকভাবে কাজে লাগানো যায়, অবশ্যই কিন্তু যে কোনো নেগেটিভিটি থেকে horoscope এর বের করে আনা যায়। বিশেষ করে প্রেম ঘটিত যে কোনো রকম রিলেশন, অবৈধ রিলেশন, সমকামিতা, সব কিছুর ভেতর থেকে কিন্তু বের করে আনা যায়। horoscope এ এইখানে কিন্তু বুধ এবং বৃহস্পতি বিরাট গুরুত্বপূর্ণ গ্রহ। যখন কাউকে কোনো উল্টো পাল্টা রিলেশন থেকে বের করে আনা হয়, বুধ বৃহস্পতির ভূমিকা কিন্তু বিরাট এবং এরা খুব গুরুত্বপূর্ণ গ্রহ।
আমরা একটা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ।